হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার হাতের কাজগুলো শেষ করে নিয়েছি। এখন আমার ছেলেকে ডাকার জন্য এসেছি। তো ও সকাল সকাল ওঠে না, তারপর আমি চেষ্টা করি ওকে স্কুলে যাওয়ার এক মুহূর্তে আমি ওকে ওঠানোর জন্য। এই তো ওকে ডাকতেছি যে ওঠার জন্য, ওর স্কুলের সময় হয়ে যাবে। ওকে ডেকে তারপর রেডি করে ওকে স্কুলে নিয়ে যাব, এই জন্য আমি ওকে ডাকতে এসেছি। দেখতে পাচ্ছেন ও ঘুমিয়ে আছে, কারণ ওর সকালে কোনো কাজ নেই। ও সকাল সকাল একটু লেট করেই ওঠে, তার জন্য ঘুমাইতেছে। হ্যাঁ, ওকে ডাকা শেষ হয়ে গেলে আমি ওর নাস্তা রেডি করতে যাব। ও উঠে দেন ফ্রেশ হয়ে এই তো দুজনই বসে আছে। ওদেরকে উঠে আমি আজকে নাস্তা অন্য কিছু করিনি, হালকা পাতলা যা হাতে তৈরি নাস্তা ছিল তাই দিয়েছি। কলা, পাউরুটি আর সেদ্ধ করা ডিম। দুইজনই বলতেছে যে আগে কোনটা খাবে, ডিমটা খাবে না কলা খাবে। আমি বলতেছি যে খাও, যেটা ইচ্ছে সেটাই। ও বলতেছে যে না মা, আম্মু আগে ব্রেডগুলোই খাই, তারপরে ডিম খাবো। আমি বলতেছি তোমাদের ইচ্ছা, খাও। ওকে আজকে আবার স্কুল থেকে নিয়ে এসে ডক্টরের কাছে নিয়ে যাব, তার জন্যে একটু তাড়াতাড়ি করতেছি। ওদের খাওয়া শেষ হয়ে গেলে রেডি করে স্কুলে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে, আমিও এদিকে আমার কাজগুলো সেরে আমিও রেডি হয়ে নেব, তারপর স্কুলে চলে যাব। এই তো স্কুলে গেলাম। আজকে স্কুলে ওদের কিছু ফটোশ্যুট করেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেক দিনই আসা হয়, প্রত্যেক দিনই সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত ওদের সাথে আমার সময় কাটানো হয়। ওই আর কি। আজকে স্কুল থেকে একটু তাড়াতাড়ি চলে যাব, ওই যে বললাম ওকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। এই তো আমি এখন গাড়িতে আছি, এখন ওকে নিয়ে আমি ডক্টরের কাছে যাব। দেন ডক্টর দেখিয়ে তারপর বাসায় আসবো। ওর একটু ইদানিং অ্যালার্জির প্রবলেম হচ্ছে বেশি, তার জন্য ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। কী করব, ভিডিও করতে গেলে পুরোটাই লং হয়ে যাবে, তাই আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো আমি ডক্টরের চেম্বারে বসে আছি, ডক্টর বাইরে গেছে, তার জন্য ওয়েট করতেছি। আর ডক্টরের চেম্বারটা আমার কাছে ভালো লাগছে, অনেকটাই জায়গা আছে, ঠান্ডা প্রকৃতির নিরিবিলি, সবাই বসে আছে, আমিও বসে আছি। ডক্টর আসলে দেন ওকে দেখিয়ে ওষুধ নিয়ে যাব। তারপর হাতে কিছু কাজ আছে, বাসায় গিয়ে বাকি কাজগুলো শেষ করব। এই তো কিছু কাপড় ছিল, এই কাপড়গুলো এখন আমি কেটে রেখে দেব। কাজগুলো আমার অনেকটাই আগিয়ে থাকবে, মানে গোছানো থাকবে। যখন সময় পাই বসে কাপড়গুলো সেলাই করে রেখে দেব। নয়তো ওকে স্কুল থেকে নিয়ে এসে রান্না বান্না করে বসার সুযোগ হয় না, মানে কাপড় সেলাই করার সময় থাকে না। তার জন্য আমি কাপড়গুলো সময় করে কেটে রাখি। তারপর যখন অবসর হয় তখন আমি কাপড়গুলো সেলাই করে রাখি, ওই আর কি। তার জন্য বললাম হাতের কাজগুলো কিছু গুছিয়ে রাখি, কেননা বিকালে আবার আপনাদের ভাইয়া বাইরে থেকে কল দেয়, কথা বলতে হয়। দেন রাত্রে আবার বিকালে আবার আপনাদের ভাইয়ার সাথে কথা বলে আবার আয়ানকে পড়াতে হয়, ওই আর কি। তো সময় পাওয়া হয় না। যদি কাপড়গুলো আমি কেটে রেখে দিই তাহলে দেখা গেছে সময় হলে সেলাই করে নিতে পারি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। আর যদি আমার ভিডিওতে কথায় বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সারাদিন আমি একটু একটু কী কাজকর্ম করি তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও আকারে শেয়ার করি। আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত আমার সাথে শেয়ার করতে পারেন। কি আর করা, যাই করি টুকিটাকি কাজকর্ম, তাই ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি। এই তো কাপড়গুলো কাটিং করা শেষ। ভাবলাম সন্ধ্যা হতে আরও অনেকখানি বাকি আছে, কাপড়গুলো সেলাই করে নিই সন্ধ্যার আগ পর্যন্ত যতটুকুই করতে পারি। তারপর আবার সন্ধ্যাবেলায় ওদেরকে নিয়ে পড়তে বসতে হবে, ওদেরকে পড়াশোনা শেষ করে দেন রাতের খাবার শেষ করে ওদেরকে খাইয়ে ঘুম পাতিয়ে তারপর আমাকে ফ্রি হতে হয়। তারপর আবার আপনাদের ভাইয়া বাইরে থেকে কল দেয়, প্রবাসী হাজব্যান্ড, বুঝতেই পারছেন, ওকে হাজব্যান্ডকেও একটু সময় দিতে হয়, ওই আর কি। আমার এরকমই ব্যস্ততার সংসার। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।